أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العلي العظيم شهد الشريك الله صلى الله عليه وعلى آله وصحبه وسلم شكرا لك من رب العالمين يا রব্বুল আলমী ঢাকা ইসলাম আন্দোলন বাংলাদেশ মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাজ সম্মেলন এবং কুইজ প্রতিযোগিতায় পুরস্কার এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি সুক্রিয়া চন্দ্রবাবু আহমদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমী তার রসুলকে দুনিয়াতে কেন পাঠিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমী নিজেই বলেছিলাম আমি আমার রসূলকে পাঠিয়েছি শান্তির দূত হিসাবে সুবহানাল এই শান্তি শুধু মানুষের জন্যই নয় সমস্ত makhlukাতের জন্য শান্তি একমাত্র ভ্রান্তি যেন বার্তা নিয়া আসছ তা নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ सीएपन में भी सलामबा हुआ गया है कि वह सलाम संपक के आश्चर्य से भी कुछ अल्लाह को तलान है ताकि एक उन प्रश्नों पर सीधे अल्लाह रसूल सलामबा हुआ गया है या सलाम है तो उनके अलावा क्या चलो किसी पर दिन यह कथा उत्तर दी है सीधे तुम्हें कि कुरान में कहीं कोरोना আচরণ ব্যাপারটা হলো বৈষম্য কিছুদিন আগে বাংলাদেশে পাঁচই আগস্ট বৈষম্য এই আন্দোলনের ছাত্ররা যখন আওয়াজ তুলল এই আওয়াজ তোলার তাদের অর্থটা কি ছিল জীবন কেন দল রক্ত কেন দল পঙ্গু কেন হলো শত শত চোখ হারিয়েছে দীর্ঘ

বৈষম্য হতে পারে না শান্তি আসতে পারে সেখানে আমি বলছিলাম যে অন্যান্য রাজনৈতিক দল তারা শ্রমিকদের জন্য সংগঠন করেছে কিন্তু তারা এমন কোন নীতি আদর্শ শ্রমিকদের সামনে উপস্থাপন করতে পারে নাই যে নীতি আদর্শের মাধ্যমে বৈষম্য দূর হবে মালিক শ্রমিক অন্যতম কিন্তু আমার সাল্লাহাম এক কথা বলছেন মানিক এবং শ্রমিক সম্পর্ক থাকবে ভাই ভাই জানাই গেছে যে ভাই ভাই সম্পর্ক চেয়ে এত সুন্দর সম্পর্ক তার হতে পারে না তখন বৈষম্য থাকবে শোনেন মানবতা এরপরে সাম্য শোনেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন আল্লাহ রসুল সকলকে আবার শুনিয়ে আসছেন এর বাহিরে তিনটার একটা পাওয়া যায় পাওয়া গেছে কোনদিন সম্ভব না একাত্তর সালে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে উদ্দেশ্য কয়টা ছিল তিনটা বৈষম্য করলে অর্থাৎ সম্যতা সম্ভবতা হয় মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপান্ন বছর ইতিহাস বাংলাদেশে যারা নীতি আদর্শ নিয়ে বাংলাদেশ পরিচালনা করেছিল তারা গিয়ে একটা বাস্তবানের কিছু কিঞ্চিত দেখা পেয়েছে পারে তোমার বরং আমরা কি পেয়েছি এদের পরিচালনায় যেই শান্তির কথা বাবার তার মুখে হতামাকরের দিক থেকে ফাঁস পেয়েছে মর্যাদা তো দূরের কথা নাই তো জরুরি কথা আমরা দেখেছি যখন বাংলাদেশের মানুষ অনেকাংশে রাস্তায় নেমেছে গুম হয়ে গেছে ঘরে থাকা অবস্থা খুল হয়ে গেছে এর সংখ্যা তো কত হাঁটা জানি হিসাবে আমি না আমি সকলে বলছি প্রধান উদ্দেশ্যের সাথে যখন আমরা গেছিলাম সংলাপে কথার জন্য তখন আমি বলেছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক দিকে আলোচনা করে যে নীতি আদর্শ আমাদেরকে উদ্বুদ্ধ করে আপনারা ক্ষমতায় শপথ গ্রহণ করার আগেই অন্তর্বর্তীকালীন সরকার এর আগে আমাদের নিজেদের দায়িত্বে আমরা তখন চিন্তা করেছি যে এখন বাংলাদেশটা সব দিক থেকে প্রশাসনিক বা বিভিন্ন কাঠামোর দিক থেকে ভেঙে পড়েছে করোনার নেই ভারত আমাদের পাশে সবসময় কৌশলগত তেনসু নজুরি তাকিয়াজ সুযোগ পাবে তো সুযোগ ঠিক ওই সুযোগে তারা কি ইস্যু দাঁড় করবে বাংলাদেশে সংখ্যালঘু কিন্তু শত অন্যান্য যারা আছে তাদের কি বিভিন্নকারে হত্বকর হচ্ছে তাদের মন্দির ভাঙা হচ্ছে তাদের উপাসনালয় সব ধ্বংস করা হচ্ছে দেখാതെ দাম্মনিকতা সব ধ্বংস হচ্ছে আমরা পরবাসিকিত আমরা সারা দেশের মধ্যে আপনারা দেখেছেন যে আমরা সরকার ক্ষমতায় শব্দ লাগি সারা দেশে হিন্দুদের জানমাল ইজ্জতের রক্ষার জন্য এবং ভারত সহ বিভিন্ন মুখী ষড়ে এই সমল থেকে রক্ষার জন্য আমাদের দায়িত্বে আমরা পাহাড়েছি এটা কিন্তু ভারতের আনন্দবাজার পত্রিকা সহ সর্বত্র পরিচালিত হয়েছে যে এরা সংখ্যালঘুদের জানমাল নিরাপত্তার জন্য কিভাবে দায়িত্ব পালন করছে ইসলাম আন্দোলনের নাম নিয়েই ওখানে প্রচারিত হয়েছে আমাদের কপি পড়া আছে না সহ আমরা উপদেষ্টাকে বলেছিলাম আরো উপদেষ্টা ছিল যে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ট্রাফিক রাস্তা দিয়ে উঠে গিয়েছিল মানুষের রাস্তায় চলতে কষ্ট হচ্ছে তখন কষ্ট লাগবার জন্য ইসলাম আমরা বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সহ আমরা সারা দেশে ট্রাফিক সিগনালের দায়িত্ব পালন করেছি এইভাবে যদি বলে সর্বত্র কালকে চর্মনাইতে একটা ওয়ার্ড সত্তর জনের মতো প্রায় হিন্দু ইসলামী আন্দোলন যোগদান করেছে আমি যোগদান করে আসছে আর যোগদানের পরে নিয়ে আসছি তা যাই হোক

বাংলাদেশের শতকরা প্রায় বেড়ানো জন্য মুসলমান এই বাংলাদেশের মধ্যে এইটা সর্বত্র বাস্তবায়নে এখন কিন্তু একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়েছে এখন এই উর্বর ক্ষেত্রে যদি আমরা গ্রামে একটা প্রবাদ বাক্য হচ্ছে নাকের তরুণ দিয়ে ঘুমানো নাকের তরুণ দিয়ে ঘুমাবে সেখানে কি আপনার লক্ষ্যে পৌঁছা যায় বেশ সম্ভব না এই জন্য আমি বলেছিলাম আল্লাহ আলমী বলেছেন অজা হিন্দু হিল্লাই আত্মা জিহাদ করো করার মতো শুধু জিহাদ করার কথা বলে নাই করার মতো এখানে অন্যান্য যারা কি রাজনীতি ময়দানে কাজ করছে তাদের আদর্শ বাস্তবায়নের জন্য ইসলাম আন্দোলন বাংলাদেশ আমরা তো একটা নীতি আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করছি এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য দৌড়ের পাল্লায় যদি পিছনে পড়ে রাজনৈতিকভাবে সেখানে লক্ষ্যে পৌঁছা যায় তাই সেখানে আমাদের কাজের প্রতিটা কিভাবে বাড়াতে হবে

তখনই মানুষ এই আদর্শ আমাদের আশা এটা পৌঁছে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই আর আজকে এই প্রোগ্রাম আল্লাহ সাফল্যে পৌঁছাতে আর এখন যারা আলহামদুলিল্লাহ এই প্রতিযোগিতায় যারা বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে আল্লাহ আমাকে আমাদের সকলকে দিনের পক্ষে থেকে ইসলামের পক্ষে থেকে মানবতার উদ্দেশ্যে কল্যাণের জন্য কাজ করা